মাদ্রাসা শব্দের অর্থ কিতা? মাদ্রাসা শব্দের অর্থ অইল দরস দেওয়ার জায়গা, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের দরস দেওয়া হয়, এটা অইল মাদ্রাসা। এটা অইল মাদ্রাসা, দ্বীনের মাদারিস। আমরা মুসলমান, আমরার অন্তরের ভিতরে আল্লাহর প্রতি ঈমান আছে। আমরা মুসলমান, শুধু মুসলমান বললেই হবে না। আমি মুসলমান, আদমশুমারিতে আমার নাম মুসলমান আছে, আমি বললেই হবে না মুসলমান। আমি মুসলমানিত্ব যদি আমি টিকিয়ে রাখতে চাই, আমার মুসলমানিত্ব আছে এটা প্রমাণ করাতে চাই, তাহলে আমাদের মাদ্রাসা থাকারও প্রয়োজন, মসজিদ থাকারও প্রয়োজন, মরকজ থাকাও প্রয়োজন, খানকা থাকাও প্রয়োজন আছে। সুবহানাল্লাহ। কারণ মাদ্রাসা ছাড়া আপনে কোরআনের শিক্ষার্থী পাইতা না। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই মাদ্রাসার ছাত্র দেখো, ছোট্ট ছোট্ট বাচ্চারা, ছোট ছোট নান তারা। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, নবীজি ফরমাইন, তোমাদের মধ্যে, আমরার মধ্যে থাকি কইতরা নবীজি, তোমাদের মধ্যে শ্রেষ্ঠ অইল দুই শ্রেণীর মানুষ, যারা কোরআনে কারীমের শিক্ষা দেয় এবং যারা শিক্ষা গ্রহণ করে। কউক্কা সুবহানাল্লাহ। এই মাদ্রাসার হাফিজ সাব তাইন সম্মানিত, কউক্কা সুবহানাল্লাহ। এই মাদ্রাসার হাফিজ সাব সম্মানিত। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন, উত্তম ব্যক্তি, কউক্কা সুবহানাল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, কউক্কা সুবহানাল্লাহ। কারণ কিতা? তাইন কোরআনে কারীমের শিক্ষা দিতরা, কউক্কা সুবহানাল্লাহ। আর এই ছোট্ট বাচ্চা আপনার ছেলে, আপনার ভাতিজা, আপনার ভাই যে শিক্ষা গ্রহণ করের, কোরআন শিখের, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, যেই শিক্ষা দের, যে শিক্ষা গ্রহণ করের, হুদাল্লিল মুত্তাকিন পড়ের আপনার ছেলে, ওই আপনার ছেলে মানুষের মধ্যে শ্রেষ্ঠ, মানুষের মধ্যে উত্তম। কউক্কা সুবহানাল্লাহ। কোরআনে কারীমের এত দাম, কোরআনে কারীম মানুষর মানবতা, মানুষরে মানুষ বানাইবার লাগিন, দুনিয়ার মানুষরে মানবতা শিক্ষা দেওয়ার লাগিন আল্লাহ পাক রব্বুল আলামিনে কোরআনে কারীম নাজিল করছেন। কউক্কা সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষরে মানবতা বোধ, দুনিয়ার মানুষরে মনুষ্যত্ব বোধ, দুনিয়ার মানুষরে আখলাক শিক্ষা দিবার লাগিন, শিষ্টাচার শিখাইবার লাগিন এই কোরআনে কারীম নাজিল অইছে। কউক্কা সুবহানাল্লাহ। কোরআন শুধুমাত্র আমরার কেউ অসুস্থ হলে পরে বাড়িতে মেসাব অকল নিয়া, হাফিজ সাব অকল নিয়া পড়াইবার লাগি না, মানুষ মরলে পরে কোরআন পড়াইবার লাগি না। কোরআন কোরআন হলো মানবতার, মানুষরে মানুষ বানাইবার এক সোপান। কউক্কা সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ তার জীবন পরিচালন কিভাবে করবে, এই দিক নির্দেশনার গাইড হইল কোরআন। কউক্কা সুবহানাল্লাহ। তার জীবনটা কিভাবে পরিচালনা করবে, এই জীবন পরিচালনার দিক নির্দেশনা এই কোরআনে করিমের মধ্যে আছে। কউক্কা সুবহানাল্লাহ। আল্লামাল ইনসান, মানুষরে আল্লাহ পাক রব্বুল আলামিনে মানুষরে শিক্ষা দিছইন। কি শিক্ষা? কোরআনের শিক্ষা দিছইন। সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। সুবহানাল্লাহ। কোন সূরার আয়াত? রহমানের আয়াত। অতীব মহান, অতীব দয়ালু আল্লাহ, যিনি শিক্ষা দিয়েছেন। আর রহমান আল্লামাল কোরআন, যিনি কোরআন আমরারে শিখাইছইন। খালাকাল ইনসান, যিনি মানুষরে বানাইছইন। অর্থাৎ কোরআন শিক্ষার মাধ্যমে, কোরআনের ভিতরে বিধান মানার মাধ্যমে একজন মানুষ সে নিজেকে একজন শিক্ষিত, সুশিক্ষায় শিক্ষিত হিসাবে নিজেকে জাহির করে। কউক্কা সুবহানাল্লাহ। কোরআনের শিক্ষা ছাড়া মানুষ আসল মানুষ হতে পারে না। এজন্য যতই শিক্ষা মানুষ গ্রহণ করুক, যদি কোরআনিক শিক্ষা না থাকে, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক না থাকে, আদর্শ না থাকে, তো এই মানুষটা পরিপূর্ণ মানুষ কখনোই হতে পারে না। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন দুনিয়ার জমিনের মধ্যে উত্তম চরিত্রের পরিপূর্ণতা দেওয়ার জন্য। কউক্কা সুবহানাল্লাহ। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। কউক্কা সুবহানাল্লাহ। নবীজি কইছেন, আমি প্রেরিত হয়েছি উত্তম চরিত্রের পরিপূর্ণতা দেওয়ার জন্য। কউক্কা সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ চরিত্র নবীজির আছলো। কউক্কা সুবহানাল্লাহ। আখলাকে নববিয়া দিয়া আমরার জীবনটা রঙিন করতাম পারমু তো ইনশাআল্লাহ। আইজ দুনিয়ার মানুষ অশান্তির মধ্যে নিমজ্জিত। আজ দুনিয়ার মানুষ এর মধ্যে শান্তি নাই, ঠিক কিনা? বাড়িতে শান্তি নাই, পরিবারে শান্তি নাই, গ্রামের মধ্যে শান্তি নাই, স্টেটের মধ্যে শান্তি নাই, দেশের মধ্যে শান্তি নাই, গোটা বিশ্বের মধ্যে অশান্তি, অশান্তি লেগে আছে। অশান্তির হাওয়া প্রবাহিত হচ্ছে। এক গ্রুপ মানুষ, মানুষের মধ্যে অশান্তি লাগিয়ে তারা নিজেদের প্রভুত্ব, নিজেদের আগ্রাসনতাকে টিকিয়ে রাখতে চায়।
বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য, বিশ্বে শান্তি কায়েমের জন্য, বিশ্বের মধ্যে মানুষের মধ্যে মানবাধিকার কিভাবে সৃষ্টি হয়, সেই লক্ষ্য নিয়ে আজ থেকে প্রায় 70 বছর আগে, 70 না আরো বেশ হইব, 1945 সনে, কত? 1945, 1945-এ জাতিসংঘ প্রতিষ্ঠা হয়েছিল। কত সনে? ইউনাইটেড নেশনস, জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়েছিল। কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? মানুষের মধ্যে, দেশের মধ্যে শান্তি কিভাবে প্রতিষ্ঠা হয়। কতদিন আগে? ওবায় 50, 5 55, এবং এদিকে আরো 24, কত হইছে? 30, প্রায় 80 বছর। এই জাতিসংঘ প্রতিষ্ঠার মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য ছিল বিশ্বের মধ্যে বিভিন্ন জাতির মানুষের মধ্যে শান্তি কিভাবে বিরাজিত হয়, সেই লক্ষ্যে জাতিসংঘ সৃষ্টি হয়েছিল। কিন্তু যারা এই প্রতিষ্ঠানকে সৃষ্টি করার মূলে ছিল, প্রতিষ্ঠা লগ্নে যারা ছিল, আমেরিকা বলুন, রাশিয়া বলুন, চীন বলুন, আজ দেখুন ওই তাদের এই প্ররোচনায় বিশ্বের মধ্যে মানবতা ভূলুণ্ঠিত হচ্ছে, ঠিক কিনা? মানুষের দাম আজ সমাজের মধ্যে নেই। আইজ বাঘে বাঘরে খায় না, বাঘে বাঘরে মারে না, মারেনি? সিংহ সিংহরে মারে না, কুকুরে কুকুর মারে না, আইজ গরু গরু মারে না, মহিষে মহিষ মারে না, একজন বানর বানরকে মারে না, আজ মানুষ মানুষকে হত্যা করছে। বলুন নাউজুবিল্লাহ। আজ পৃথিবীর মধ্যে মানবতা ভূলুণ্ঠিত হচ্ছে। কারা করছে? তাদের অস্ত্র বিক্রি, অস্ত্র বিক্রি করতে তাদের অস্ত্রের ভান্ডার, তারা অস্ত্র তারা তৈরি করছে একদিকে, আরেকদিকে এই ছোট ছোট রাষ্ট্রগুলোকে, এই ইসরায়েলকে তারা অস্ত্র বিক্রি করছে। এই ইসরায়েলের মাধ্যমে তাদের প্ররোচনায় আজ ফিলিস্তিনের গাজা এলাকায় হাজার হাজার শিশুকে হত্যা করা হচ্ছে, ঠিক কিনা বলুন? আমরা এই জায়গা থেকে কি করতে পারি? প্রতিবাদ করতে পারি, নিন্দা জানাতে পারি, এই জায়গা থেকে তাদের জন্য দোয়া করতে পারি। বলুন সুবহানাল্লাহ। আমরা দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ এই সমস্ত মজলুম মানুষদেরকে আপনি হেফাজত করুন। বলুন সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আমিন বলুন। তারা তো মজলুম, আজ তাদের আগ্রাসনতা বন্ধ হচ্ছে না।
কেন বন্ধ হচ্ছে না? একমাত্র তাদের অস্ত্রগুলো বিক্রি করার জন্য। এই অস্ত্র থেকে তারা অর্থ উপার্জন করতেছে, মানুষ হত্যা করতেছে। আজ মানুষ পৃথিবীর মধ্যে শান্তি কিভাবে বিরাজিত হবে, এর দর্শন, এর সোপান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন। মানুষ কিভাবে শান্তি পাবে, মানুষের কলবের মধ্যে শান্তি কিভাবে আসবে। বলুন সুবহানাল্লাহ। আমরা কি জানতে চাই? জানতে চাই নি আমরা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, তাদের কলব, তাদের অন্তরাত্মা, তাদের দিল আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরে, আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণে শান্তি হয়। বলুন সুবহানাল্লাহ। মানুষের কলব হলো মানুষের দেহের রাজা। যখন কলবটা শান্তিময় হয়ে যায়, যখন কলবটা শান্তিময় হয়ে যায়, সুকুন হয়ে যায়, আরামদায়ক হয়ে যায়, তখন গোটা জিসিম শান্তিময় হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আপনি যখন শান্তিপ্রিয় হয়ে যাবেন, আপনি যখন সৎ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন, আপনি যখন শান্তিপ্রিয় হয়ে যাবেন, আপনি নসিহত করবেন আপনার ভাইকে, আপনি নসিহত করবেন আপনার স্ত্রীকে, আপনি নসিহত করবেন আপনার সন্তানকে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, একমাত্র জেনে রাখো, একমাত্র আল্লাহর জিকিরে মানুষের শান্তি আছে, মানুষের কলবের শান্তি একমাত্র আল্লাহর জিকিরের মধ্যে। বলুন সুবহানাল্লাহ।